বিয়েতে বিশাল অর্থ ব্যয় না করেও সুন্দরভাবে আয়োজন করা সম্ভব, এমন বার্তাই দিয়েছেন নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। সম্প্রতি সাংবাদিক নিকোলের সঙ্গে এক টকশোতে তিনি বলেন, অনেকেই মনে করেন বিয়ে করতে কয়েক লাখ টাকা খরচ করা বাধ্যতামূলক, কিন্তু আমাদের বিয়ে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যেই হয়ে যায়। তিনি আরও জানান, তার বিয়ের কেনাকাটা ঢাকা এলিফ্যান্ট রোড থেকে করা হয়েছে এবং দুই পরিবারের মাত্র চল্লিশ জন সদস্যর উপস্থিতিতে বিয়ে মসজিদে সম্পন্ন হয়েছে। তিনি আরও জানান, মধ্যবিত্ত হলেও আমাদের পরিবারের তিন থেকে চার লাখ টাকা বিয়েতে খরচ করার সামর্থ্য আছে। আমাদের বিয়েতে কোটি কোটি টাকা খরচ করা লাগে না, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হলেই এনাফ। তিনি আরও বলেন, এরকম মনে হয় যে আমরা টাকা কামাই করছি বলে বিয়ে করেছি, বিষয়টা একদম তা না। এরকম একটা ছোটখাটো বিয়ে করার জন্য আমার নিজের পরিবারের টাকাই যথেষ্ট। তার এই বক্তব্য সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই মনে করেন সারজিস আলমের মতো দৃষ্টিভঙ্গি সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে।